নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নলেন গুড়ের makha sandesh. গরমে বাজার থেকে মিষ্টি না কিনে বাড়িতেই বানিয়ে নিতে পারেন মাত্র দুটি উপকরণ দিয়ে makha sandesh. দশ মিনিটে বানিয়ে নিন এই মিষ্টি। গরমে টাটকা মিষ্টি বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম একদম টাটকা মিষ্টি যদি বাড়িতে তৈরি হয়ে যায় এই গরমে, তাহলে সেটা কিন্তু মন্দ হয় না। চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। এর জন্য আমি ছানাটা আগে কাটিয়ে রেখে সেটা জল ঝরিয়ে নিয়েছি। সেই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন ভালো করে এটাকে চটকে চটকে মেখে নিচ্ছি, নরম করে নিচ্ছি, একদম মিহি করে নিচ্ছি ছানাটাকে। কিছুই লাগে না বন্ধুরা, মাত্র দুটো উপকরণ। এখানে আমি নলেন গুড় ব্যবহার করেছি, যেটা আমি ফ্রিজে সারা বছর রেখে দিই। আর আপনারা ইচ্ছে হলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এটা করতে পারেন। একদমই দুটো উপকরণ দিয়ে এত সুন্দর এত স্বাদের একটা মিষ্টি তৈরি হয়ে যায়। এই নলেন গুড়ের কথাটাই আমি বলছি। এটা আমি ফ্রিজ থেকে বার করে মাইক্রোওয়েভে থার্টি সেকেন্ড দিয়ে গলিয়ে নিয়েছি, কারণ শক্ত হয়ে থাকে। এবার ছানাটাও আমার মাখা হয়ে এসেছে। এবার নলেন গুড়টা আমি আন্দাজ করে এর মধ্যে দিচ্ছি। যতটা ছানা আছে, ধরুন এখানে আমার দুশো গ্রাম মতন ছানা আছে, এক লিটার দুধ থেকে আমি কাটিয়েছি, তাতে আমি ওয়ান থার্ড মতন ছানার ওয়ান থার্ড মতন গুড় ব্যবহার করছি। এবার কিন্তু আপনি কিন্তু যখন বানাবেন, আপনি কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কিন্তু টেস্ট করে তবে তৈরি করবেন। এতে আমি যে পরিমাণে দিয়েছি আমাকে কিন্তু পরে আর একদমই এর মধ্যে মিষ্টি দিতে হয়নি। মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল, খুব বেশি মিষ্টিও না আবার কম মিষ্টিও না, একদম ঠিকঠাক আমাদের টেস্টে ঠিক ছিল। সেই জন্যই আপনি আপনার মতন করে এটাতে কম বেশি মিষ্টি ব্যবহার করতে পারেন। এবার গুড়টাকে খুব ভালো করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে দেখুন একদম চটকে চটকে খুব ভালো করে গুড়টাকে মেখে নিয়েছি। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানটার মধ্যে সমস্ত ছানাটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই সময় গ্যাসটা এখনও জ্বালাইনি, যেহেতু ছানা যদি হঠাৎ করে তলা লেগে যেতে পারে সেই জন্য গ্যাসটাকে অফ করা অবস্থাতেই আগে আমি প্যানের মধ্যে সমস্ত ছানাটাকে নিয়ে নিলাম। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে প্যানটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এবার ক্রমাগত এটাকে আমি নাড়তে থাকবো। গরমে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গুড়টা গলে এবং ছানাটাও নরম হয়ে গিয়ে অনেকটা তরল হয়ে যাবে জিনিসটা। দেখুন পাকটা এবার আস্তে আস্তে ধীরে ধীরে ঘন হতে শুরু করবে। এইভাবে নাড়তে নাড়তে খুব বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, সাত থেকে আট মিনিট কি দশ মিনিট ম্যাক্সিমাম লাগবে আপনার ছানার পরিমাণের উপরে।
এটা তৈরি হতে মিষ্টিটা। এইভাবে ক্রমাগত এটাকে নাড়তে হবে যাতে তলা বা লেগে না যায় বা গন্ধ হয়ে যেতে পারে তলা লেগে গেলে। দেখুন এইভাবে কীরকম ঘন হয়ে যাচ্ছে, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এই গরমে বাজার থেকে বাসি মিষ্টি কিনে না খেয়ে এইভাবে কিন্তু ডেজার্ট একটা তৈরি করে নিতে পারেন বাড়িতেই, একদম টাটকা ছানা দিয়ে ছানার makha sandesh. এবার আস্তে আস্তে দেখুন জলটা যতক্ষণ থাকবে এটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। আস্তে আস্তে ছানা থেকে একটা তেল বেরিয়ে আসা মতন হবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করে নিচ্ছি। টেক্সচারটা ভীষণই সুন্দর হয়েছে এবং রঙটাও দারুণ হয়েছে, এবং যেহেতু আমি নলেন গুড় ব্যবহার করেছি গন্ধটাও কিন্তু দারুণ হয়েছে। আপনি ইচ্ছে হলে এতে চিনি ব্যবহার করতে পারেন, চিনি ব্যবহার করলে কিন্তু একটা এলাচ গুঁড়ো করে অবশ্যই এতে ব্যবহার করবেন। গুড় ব্যবহার করার জন্য আমি এলাচ ব্যবহার করলাম না। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে আমি একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ভীষণই স্বাদের, এখন একদম নরম নরম রয়েছে। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু এটা শক্ত হয়ে বেশ আটো আটো মতন হয়ে যাবে। একদম যেরকম বাজারে বিক্রি হয় makha sandesh, একদম সেই রকমই টেক্সচার তৈরি হয়ে গেছে। দেখুন এরপর আমি সার্ভ করে দেখাবো যে কত সুন্দর একটা makha sandesh তৈরি হয়েছে। আশা করি বন্ধুদেরও ভালো লেগেছে, এবং ভালো লাগলে আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশান, কমেন্টস ও লাইক আমরা আশা করতে পারি। আশা করছি দেখা হবে নতুন কোনো রেসিপিতে।